হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মাটন কারি। চলো বন্ধুরা, কিভাবে এখন মাটন কারিটা করি দেখতে থাকো তোমরা সবাই। দেখো বন্ধুরা, মাটন কারি করতে লাগছে গোটা গরম মশলা, জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। দেখেছো, বলতেই ভুলে গেছি, টক দই, সাদা টক দই লাগবে, আর লাগবে সর্ষের তেল, তেল, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনি, পেঁয়াজ, রসুন এসবকে মাখিয়ে নিচ্ছি
এবার আমরা মাটনটাকে ম্যারিনেট করছি কী কী দিয়ে, চলো তোমরা দেখে নাও। মিক্সারে মিক্স করে ম্যারিনেট করে রেখেছি।
ফ্রিজের মধ্যে। তারপরে রান্নাটা করা হবে। ফ্রিজের মধ্যে রেখে দেবো। চলো তারপরে দেখাচ্ছি ফ্রিজ থেকে বের করে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন আলুটাকে ভাজতে শুরু করে দিয়েছি। আমাদেরকে আমাদের বাড়ির কাঁঠাল গাছ দেখাচ্ছি।
কাঁঠাল গাছটা না অনেকটা বড়, তোমাদেরকে সেরকমভাবে ঠিক করে দেখাতে পারলাম না, ওপরের দিকে আছে অনেক, আলোর জন্য হয়তো তোমরা দেখতে পেলে না। কি আর করবো বলো, দেখানোর চেষ্টা করলাম বাট দেখাতে পারলাম না। চলো তবে রান্নায় ফেরা যাক এখন।
কড়াইয়ে তেল ঢেলে এগুলো এখন সোমবারে হিসেবে দিচ্ছি। এবার আমরা ম্যারিনেট করা মাটনটাকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমরা এখন মাটনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবাই দেখতে থাকো, পাশে থাকো। ভালো করে কিন্তু কষাতে হবে মাটনটাকে, কিছুক্ষণ পরে পরে কিন্তু নাড়া দিতে হবে, না লেগে যেতে পারে।
আর কি বলো তো বন্ধুরা, আমাদের তিনজনের বাড়িতে সদস্য আমরা, তাই আমাদের মাটনটাও অল্প করে আনা হয়েছে। আর তোমাদের যদি বাড়িতে অনেক সদস্য থাকে, বেশি সদস্যের জন্য যদি তোমরা রান্না করো তাহলে কিন্তু বড় কড়াইয়ে করতে হবে। দেখতে পাচ্ছ সাইড দিয়ে তেল বেরোচ্ছে, তাহলে তখন বুঝতে পারবে যে আমাদের মাটনটা কষানো কমপ্লিট হয়েছে। কষানো এই অবস্থায় এসে গেলে আমরা এখন আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিচ্ছি।
এ দেখো বন্ধুরা, আলু দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে আর একটা ওভেনে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। জলটা একটু গরম হয়ে গেলে আমরা মাটনের মধ্যে জলটা দিয়ে দেবো। গরম জলটা মাটনের মধ্যে দিয়ে দিয়েছি। একটু বেশি করে জলটা দিলাম, কারণ মাটন তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে। আর একটা কথা, তোমাদের বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে তো মাটন তো এমন করে খেতে পারবে না, তখন তোমরা প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়ে এইরকমভাবে করবে। এই দেখো বন্ধুরা, এখন মাটনটা ফুটছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার পাশে কিন্তু সবাই থেকো। এবার ঢাকা দিয়ে রাখছি। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মাটন কারি নামানো হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করো। সবাই আমার পাশে থেকো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আমি যেহেতু চ্যানেলে নতুন, তোমরা কিন্তু সবাই আমার সাপোর্ট করো।